ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY target দু হাজার ছাব্বিশ মাধ্যমিক মাধ্যমিকের আজকে ভূগোল অতি গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করব, যেগুলো হচ্ছে জোয়ার ও ভাটা, জোয়ার ভাটা সৃষ্টির কারণ, জোয়ারকে কয় ভাগে ভাগ করছে, জোয়ারকে দুই ভাগে ভাগ করছে, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের পার্থক্য। জোয়ার কাকে বলছে? জোয়ার যখন পৃথিবী, চাঁদ এবং সূর্যের আকর্ষণের ফলে পৃথিবীর জলরাশি যখন ফুলে ফেঁপে ওঠে তাকে বলা হচ্ছে জোয়ার। আর ভাটা কোনটা? ভাটা হচ্ছে পৃথিবীর জল যখন নিচে নেমে যাচ্ছে, মানে জলের রাশি যখন নিচের দিকে নেমে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে কি ভাটা। বোঝা গেছে? জোয়ারকে কয় ভাগে ভাগ করছে? জোয়ার হচ্ছে দুই ভাগে ভাগ হচ্ছে, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার। মুখ্য জোয়ার কোনটা? পৃথিবীর যখন পৃথিবীর যে স্থানটি চাঁদের সামনে হয় তাকে বলা হচ্ছে মুখ্য জোয়ার। গৌণ জোয়ার কোনটা? গৌণ জোয়ার হচ্ছে তার বিপরীত দিকটাকে বলা হচ্ছে কি গৌণ জোয়ার। বোঝা গেছে? চলো একটা ছবির সাহায্যে তোমাদেরকে আমি বোঝাচ্ছি। দেখো, এটা হচ্ছে জোয়ার, জোয়ার হচ্ছে দেখো এটা পৃথিবী, এটা জলরাশি, আর এটা হচ্ছে কি সূর্য, আর এটা হচ্ছে চাঁদ, কারণ পৃথিবীর কাছে থাকে হচ্ছে চাঁদ। তাহলে দেখো চাঁদের আকর্ষণে পৃথিবীর এই জলরাশি যখন এরকম ফুলে ফেঁপে ওঠে তখন এটাকে বলা হচ্ছে জোয়ার। তাহলে এটা কি চাঁদের সামনে আছে, তাই এটাকে মুখ্য জোয়ার। আর গৌণ জোয়ার কোনটা? গৌণ জোয়ার হচ্ছে পৃথিবীর এই বিপরীত অংশটাকে বলা হচ্ছে কি গৌণ জোয়ার। পৃথিবী যখন আবর্তন করে, আবর্তন করতে করতে কি হচ্ছে, এই জলের রাশিটা কি হয় একটু বাইরে বেরিয়ে যেতে চায়, কিন্তু বাইরে বেরোতে পারে না। এখানে জলের স্ফুট কি হয় অনেকটা কম থাকে, তাই এটাকে বলা হচ্ছে কি গৌণ জোয়ার। বোঝা গেছে? এবার তোমাদের আমি এই গৌণ জোয়ার মুখ্য জোয়ারের পার্থক্যটা বোঝাচ্ছি। মুখ্য জোয়ার কি? মুখ্য জোয়ার হচ্ছে পৃথিবীর যে স্থান চাঁদের সামনে থাকে তাকে বলছে মুখ্য জোয়ার। আর গৌণ জোয়ার কোনটা? গৌণ জোয়ার হচ্ছে পৃথিবীর বিপরীত অংশটাকে, মানে হচ্ছে মুখ্য জোয়ারের বিপরীত, ওই মুখ্য জোয়ার মুখ্য জোয়ারের বিপরীত অংশকে বলা হচ্ছে গৌণ জোয়ার। আর মুখ্য জোয়ার কোনটা? মুখ্য জোয়ার হচ্ছে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির ফলে ঘটে, আর গৌণ জোয়ার হচ্ছে পৃথিবীর আবর্তনের ফলে হচ্ছে গৌণ জোয়ার। বোঝা গেছে? আজকে এই পর্যন্তই। BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।